প্রিয় বন্ধুরা, আজকে কোকা কবুতর আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। এই যে দেখেন, শুরুতেই চলুন আমরা কোকার ডাকগুলো শুনি। মাত্র 3200 টাকার বিনিময়ে তিন জোড়া কালারিং রাজগোল্লা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি কবুতরের ভিডিও নিয়ে। ইনশাল্লাহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, 100% কোয়ালিটিফুল এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতরগুলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চলুন আমরা শুরুতেই খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ। দোয়া করি বরাবরের মতো দর্শক কে কেমন আছেন অবশ্যই কমেন্টস করবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটাও খুবই গুরুত্বপূর্ণ, কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। ভাইজান, আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
এ 16 থেকে 17 জোড়া।
16 থেকে 17 জোড়া।
হ্যাঁ,
গত ভিডিওতে কত জোড়া ছিল?
ওটা বলেছিল 18 জোড়া।
গত ভিডিওতে 18 জোড়া ছিল।
হ্যাঁ,
কত জোড়া সেল করছেন? আলহামদুলিল্লাহ 10 জোড়া গত ভিডিওতে সেল।
10 জোড়া। হ্যাঁ
গত ভিডিওর 8 জোড়া, আবার নতুন আবারও 9 জোড়া কবুতর, মোটামুটি 17 জোড়া আজকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দামটা কিরকম যাবে ইনশাল্লাহ?
দামটা খুব কম থাকবে ভাই আজকে।
ইনশাল্লাহ ভাই কিন্তু বরাবরই কম দামে কবুতর সেল করেন ইনশাল্লাহ। দর্শক যারা কবুতর নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইজান, এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বার বলবেন।
হ্যাঁ ভাই, এখানে আসার ঠিকানা হইল ভান্ডারা, মৌচাক, গাজীপুর।
আচ্ছা, এইটা ঠিকানা, ফোন নাম্বার বলবেন।
01967344022।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাবো, এর আগে আর কি কিছু বলার আছে আপনার?
ভাই, কোনো মাল নিয়ে কোনো সমস্যা হয় কি সরাসরি আমার লগে যোগাযোগ করবেন, এমন আমার বাসায় আসবেন, কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন মাল।
অবশ্যই ঠিকানা দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিকানা দেওয়া আছে।
আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। আর আজকের প্রথম পেয়ারটি হচ্ছে গিয়াচুল্লি, না ভাই?
হ্যাঁ ভাই।
গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি নরমাদি দুইটি আলহামদুলিল্লাহ চুইঠাল ইনশাল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। আর ভাই যেটা বলছিল যে আসলে এই পেয়ারটার সাথে বাচ্চা আছে, তো ইনশাল্লাহ আমরা বাচ্চা সহ আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা নিতে চান পেয়ারটি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। সিঙ্গেল বাচ্চা ভাই?
হ্যাঁ, সিঙ্গেল ভাই,
আচ্ছা, সিঙ্গেল একটা বাচ্চা সহ নিতে পারবেন দর্শক বন্ধুরা। বাচ্চাটার কোয়ালিটি আপনারা দেখেন। তো ইনশাল্লাহ প্রথম পেয়ার ফার্স্ট জোড়া ভাই কত টাকা দাম চাচ্ছেন আমার দর্শকদের জন্য?
1500 টাকা।
1500 টাকা। একদম 1500 বলছেন?
না একদম 1300।
একদম কত? মাত্র 1300 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক, কবুতরের জোড়াটি দেখেন, খুব সুন্দর একটা জোড়া, সাথে রয়েছে একটা বাচ্চা, মাত্র 1300। তবে 1300 টাকায় এই জোড়াটা সেল হবে এটা আমি জানি। প্রথম পেয়ার হিসেবে ভাই 100 টাকা কম দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেন।
মাত্র 1200 টাকার বিনিময়ে একটা বাচ্চা সহ গিয়ে চললে আপনারা পাবেন ইনশাল্লাহ। 100% কোয়ালিটি ফুল কবুতর, দুইটাই পাথর চোখের এবং দুইটাই কিন্তু চুইঠাল। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা টেলমার্ক কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটির যে দমগুলো রয়েছে, দমের যে কালারগুলো রয়েছে একদম ইয়েলো কালারের দম, মানে ইয়েলো স্যাডেল টেলমার্ক। ডিম বাচ্চা করা এটা রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই। হ্যাঁ
এখানে নর কোনটা? এই যে এটা নর আর ওইটা মাদি কবুতর না?
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা কবুতরের জোড়াটি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা খুব ভালোভাবে দেখেন। কবুতরের জোড়াটি একদম বিশাল বড় সাইজের এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই।
কীরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটা?
এই দাম চাইছে 1800 টাকা।
1800 টাকা চাচ্ছেন। বেচা বিক্রি একদম কত ভাই?
হ্যাঁ
সোজা পয়েন্টে আসেন।
একদম 1600।
1600 এই জোড়াটা।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আর 100 কম দিবেন নাকি?
আচ্ছা দেন 1500।
1500 টাকা। প্রিয় বন্ধুরা, অনলি 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। I hope যে এই দামে আপনাদেরকে কেউই কবুতর দিতে পারবে না, because সাধারণ যে লক্ষা কবুতরগুলো রয়েছে ওগুলোই কিন্তু 1500, 1600, 1800 টাকা সেল হয়। সেখানে আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকায় এক জোড়া ইয়েলো স্যাডেল টেলমার্ক, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতর, শার্টিং কবুতরের একটি জোড়া। আর কবুতর প্রেমীদের মধ্যে এই শার্টিং কবুতরের জনপ্রিয়তা কিন্তু প্রচুর পরিমাণে, কারণ এই কবুতরটির জনপ্রিয়তার মেইন কারণ হচ্ছে এই কবুতরটার সৌন্দর্য একদম শৈল্পিক, মনে হয় যে হাত দিয়ে পেন্সিল দিয়ে কেউ আঁকায় দিছে, এমন সুন্দর। এদের মার্কিংগুলো একদমই মন মাতানো। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান, এই কবুতরের জোড়াটির মানে মেইনলি ব্যাপার হচ্ছে শার্টিংয়ের কড়িগুলো থাকতে হবে 100%।
হ্যাঁ করি।
আপনার এই জোড়াটি কি কড়ি মড়ি ঠিক আছে?
হ্যাঁ করি, দেখাই দিয়েছি।
একটু দেখাই দেন ভাই ছোট্ট করে। এই যে দেখেন, আমরা একটু দেখাই দিচ্ছি, ক্লিয়ারভাবে দেখাই, ক্লিয়ারভাবে আমরা দেখাই।
এই যে মাদি।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কড়ি আছে। হ্যাঁ, আর ওই কবুতরটা দেখেন ভাই, যেটা দেখাইছি ওটা মাদি, আর এই যে এটা হচ্ছে নরটা না ইনশাল্লাহ।
হ্যাঁ নরেশটা
এই যে নরের কড়িটা আপনারা দেখেন, এটাও কিন্তু একদম পারফেক্ট আছে।
সেম।
হ্যাঁ, যারা কোয়ালিটি চিনেন এবং কোয়ালিটি ফুল কবুতরগুলো খোঁজেন, আপনাদের জন্য সেরা অপশন এই পেয়ারটি হতে পারে। দেখেন ভাই, এই জোড়াটি কি ডিম বাচ্চা করা না শুধু করি সুন্দর?
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ এই 3 থেকে 4।
কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়তে ইনশাল্লাহ? আল্লাহ ভরসা। কত টাকা দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 1800 টাকা।
1800 চাইতেছেন।
হ্যাঁ একদম 1500।
বেচা বিক্রি একদম ভাই 1500 টাকা, এইটা ফিক্সড।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা বন্ধুরা, 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। অ্যান্ড একদমই বোট ঠোঁটের কবুতর, দুইটাই মাকড়া চোখের, সেই সঙ্গে দুইটাই কিন্তু চুইঠাল কবুতর। দেখেন পায়ের মধ্যে টপ মোজা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া। আর এটা কি কি জাতের কবুতর ভাই?
এই লোটন ভাই।
লোটন কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, ডিম
লোটনে কি ডিগবাজি আছে? ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার দেখেন কবুতরের জোড়াটি, এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর ইনশাআল্লাহ। এই যে দেখেন কবুতর ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ, ডিম আছে।
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাইছি 1700 টাকা।
1700 চাচ্ছেন, বেচা বিক্রি 1500।
হ্যাঁ, একদম 1500। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, 1500 টাকা দাম থাকবে এই জোড়াটি ইনশাআল্লাহ। 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখেন, তো এটা হচ্ছে 3 নাম্বার জোড়াটা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, 3 নাম্বার জোড়াটা বাসিরাজ কোকার তৃতীয় পেয়ার। এই যে এই জোড়াটার এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। দেখেন ভাই, দামের বেলা কি এটাও সেম 2200 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেম দাম। হ্যাঁ
প্রিয় বন্ধুরা, এই জোড়াটিও কিন্তু সেম দাম 2200 টাকা জোড়া থাকবে ইনশাল্লাহ। এটাও রানিং।
হ্যাঁ
তো ইনশাল্লাহ যারা নিতে চান এই জোড়াটা, 3 নাম্বার জোড়া বলবেন ভাইকে, অথবা স্ক্রিনশট দিলে ভাই কিন্তু বুঝতে পারবে, আপনারা নিয়ে নেবেন। আর যারা একাধিক পেয়ার নেবেন, মানে দুই জোড়া নিলে সেই ক্ষেত্রে আপনার মাত্র 2000 টাকা করে জোড়া পাবেন ইনশাল্লাহ। মাত্র 4000 টাকায় দুই জোড়া কোকা আপনারা নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার বর্তমান সময়ে কেউই এতটা রিজনেবল প্রাইসে অন্তত পক্ষে আপনার অরিজিনাল কোকা ভালো ডাক থাকলে কিন্তু এই দামে সেল করে না। দেখেন একদম 100-100 ডাক আছে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
সেকেন্ড পেয়ার। প্রিয় বন্ধুরা দেখেন ভাইজান, এই কোকা জোড়াটা কত থাকবে দাম?
হ্যাঁ ভাই, সেম দাম।
2200 টাকা, একই দাম থাকবে।
হ্যাঁ ভাই, একই দাম থাকবে।
হ্যাঁ আচ্ছা, তো যদি কেউ একাধিক পেয়ার নেয় ভাই, তাও কি একই দাম থাকবে না একটু কম টম আছে আরো?
ওটা পুরো দেখাই নেই, পর চার জোড়া মিলে দেখি এটা কম থাকবে,
মানে 4 জোড়া না, মানে আমি বলতে চাচ্ছি যে যদি কেউ দুই জোড়া নেয়,
দুজনের কম থাকবে।
দুই জোড়া নিলে কম থাকবে, কত টাকা কম দিবেন?
হ্যাঁ, দুজন দিলে 4000 টাকা।
দুই জোড়া নিলে 4000 টাকা, মানে মাত্র 2000 টাকা করে। প্রিয় দর্শক, এই অরিজিনাল বাসিরাজ কোকাগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন তো বুঝতেই পারতেছেন, যারা নেবেন ইনশাল্লাহ এক জোড়া 2200, দুই জোড়া 4000। অলরেডি দুই জোড়া দেখাইলাম আমরা, আরও দুই জোড়া আছে ইনশাল্লাহ দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও কোকা। এটা কোকার 4 নাম্বার জোড়াটা নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে 4 নাম্বার জোড়াটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমরা 3 জোড়া কোকা ঢাকাইছি অলরেডি, তবে এই কোকা জোড়াটা একটু বেশি ভয় পাইতেছে। তো ডাকবে, এটাও সমস্যা নাই, কারণ কোকা যারা চিনেন কোকা দেখলেই বুঝতে পারবেন। এটা ধরেন, এটা ধরেন, আমি একটু দেখি। এই যে দেখেন, বুঝতেছেন, একদম পুরাই একদম উড়াদুরা ডাকের কোকা এটাও। ইনশাল্লাহ যারা কোকা নিতে চান একদম নিশ্চিন্তে আপনারা ভাইয়ের কাছ থেকে কোকাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকে কিন্তু প্রথম না, ভাইয়ের যে কয়টা ভিডিও আমরা করছি এই পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতেই ভাই কিন্তু কোকা কবুতর রাখছে এবং প্রত্যেকটা কবুতরই ছিল 100% ডাকের কোকা। দেখেন এই জোড়াটাও কি একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা পেয়ার না ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম রানিং, ডিম বাচ্চা করা,
আর এই পেয়ারটার প্রাইস কীরকম চাচ্ছেন?
সেম দাম।
এইটাও 2200।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি আরেকটু দেখাই, এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা হচ্ছে কোকা কবুতরের একটা জোড়া, অনেক সুন্দর একটা পেয়ার প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কোকা?
বাসিরাজ।
বাসিরাজ কোকা না? এই যে দেখেন কবুতরগুলো, এই যে দেখেন কোকা কবুতর তো প্রচুর ডাকে, তো বুঝতেই পারতেছেন। আসলে আমি যদি বলি যে বিগত এক মাসে আমাদের চ্যানেলের মধ্যে সবচাইতে কোয়ালিটি ফুল এবং ভালো ব্লাড লাইনের কোকা কবুতরগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকেই আমরা দেখাইছি, কারণ ভাইয়ের যে কোকাগুলো প্রত্যেকটা ভিডিওতে ছিল এবং আজকেও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
সবগুলো কোকা 100% ডাকের কোকা, অ্যান্ড এগুলো বাসিরাজ কোকা, একদম চিকন অ্যান্ড বাঁশির মতো সুর নিয়ে কিন্তু এরা ডাকে। তো যারা কোকা প্রেমে আছেন ইনশাল্লাহ কোকা কবুতর নিতে চান, আজকে কয় জোড়া কোকা আছে ভাই?
4 জোড়া।
4 জোড়া না?
হ্যাঁ,
এই দেখেন, এই যে সাইডে দিয়ে দেখেন, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 2500 টাকা।
2500।
হ্যাঁ।
দামটা কি একদম ভাই?
না, একদম 2200।
2200।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই জোড়াটির দাম থাকবে 2200 টাকা ইনশাআল্লাহ। 2200 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন কোকা। 100% যারা ডাক চান তাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ। দেখি আর একটু ডাকে কিনা। যা হোক, ওরা একটু ভয় পাইতেছে, তবে ডাকটা কিন্তু আমরা দেখাই দিছি, ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, অ্যান্ড এই পেয়ারটি কিন্তু আমরা ওদের খাঁচাতেই দেখাচ্ছি। That means এই পেয়ারটা কিন্তু ডিমে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ডিমে বসা। ভাই যেটা ডিমে বসা আছে ওইটা কি নটটা না মাদিটা?
এটা মাদিটা।
ওইটা মাদি কবুতরটা না?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা এটা মাদিটা, এই যে দেখেন ডিম নিয়ে কিন্তু বসছে অনেক সুন্দরভাবে, দুই দুইটা ডিম আছে, অনেক সুন্দর কবুতর একটা জোড়া। ডিম সহ যারা কবুতর খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। ভাইজান এই জোড়াটা ডিমের বয়স কত দিন চলতেছে?
এটা কালকে কমপ্লিট করছে।
গতকালকে ডিম কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন মাদির কোয়ালিটি, এই যে নর কিন্তু আবার ডিমে চলে গেছে। ইনশাআল্লাহ এই পেয়ারটি কীরকম দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে একটু বলে দেবেন।
এর দামটা দিয়েছি 1700 টাকা।
1700 চাচ্ছেন, একদম কত রাখবেন?
হ্যাঁ। 1600।
1600 একদম।
হ্যাঁ।
এটা
আচ্ছা, এক আজকাল 1500 টাকা।
আজকের জন্য মাত্র ডিম ডুম যা আছে 1500 টাকায়।
1500 সব সহ। হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিলভার কালারের এক জোড়া কবুতর। এই যে দেখেন সামনের দিকে যে কবুতরটা আছে এটা মাদি নাকি, পিছন দিকে যে কবুতরটা আছে ওইটা নর। একটু ঘুরিয়ে ফিরিয়ে দুইটা কবুতরের মার্কিংটা আমি দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। দেখেন আপনারা মার্কিংগুলো কীরকম রয়েছে। এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া। আর এই পেয়ারটার কি অবস্থা ভাই, বর্তমান ডিম বাচ্চার কি পরিস্থিতি?
ডিম বেচা আজ 4-5 দিন লাগবে।
4-5 দিন লাগবে, এই পেয়ারটিও ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং।
বিডিং মিডিং চলতেছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, মিটিং চলতেছে।
আর দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের মার্কিংয়ের দিক থেকে কিন্তু একদমই একদমই পারফেক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে কালারটাও কিন্তু অনেক উজ্জ্বল। ডিম বাচ্চা করা কবুতর মোটামুটি 5 থেকে 7 দিন অথবা 10 দিনের মধ্যে আশা করি ডিম পারবে। এই জোড়াটি কীরকম দাম চাইতেছেন ভাই ছোট্ট করে?
এর দামটা দিচ্ছি 1700 টাকা।
1700 টাকা, 1700।
হ্যাঁ।
এটাই কি একদম ফাইনাল প্রাইস আপনার?
না, একদম 1600।
একদম 1600 টাকা। প্রিয় বন্ধুরা একদম থাকবে এই জোড়াটি 1600 টাকা, 1600 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন কবুতরগুলোর হেলথ দেখেন, একদম গুড হেলথের কবুতর, সুস্থ সবল অ্যাক্টিভ আছে, সেই সঙ্গে ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি। একটা ব্যাপার কি, গত ভিডিওতে আমরা এই কবুতরের জোড়াটি শো করছিলাম এবং প্রশ্ন করছিলাম যে এই কবুতরটির নাম কি, জানা থাকলে কমেন্টসে জানাবেন। দুঃখজনকভাবে আমাদের দর্শকরা অনেক অভিজ্ঞতা থাকা সত্ত্বেও এই কবুতরটির নাম বলতে সক্ষম হননি।
না,
তো ব্যাপারটা হচ্ছে হয়তোবা একটু কনফিউশনে ছিলেন এদের চোখের কালারের কারণে, because এদের চোখগুলো কিন্তু লাল আর কবুতর ঠোঁটগুলো কিন্তু একদম বোট ঠোঁট, কিন্তু এটা হচ্ছে আপনার গিয়াচুল্লি কবুতর। হ্যাঁ, এটা গিয়াচুল্লি কবুতর। আসলে প্রত্যেকটা কবুতরের অনেকগুলো ভ্যারিয়েন্ট থাকে, এটা গিয়াচুল্লির আরও একটা ভ্যারিয়েন্ট। তো যাই হোক, এখানে ডান দিকেরটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা নর কবুতর, একদম পিওর ইয়েলো কালারের মধ্যে, নরমাদি দুইটাই চুইঠাল। ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার না? কীরকম দাম চাচ্ছেন বলেন?
এটা আপনার দিচ্ছি 1500 টাকা।
গত ভিডিওতে কত ছিল মনে আছে?
এটা আপনার 1500 ছিল
1500 ছিল, আজকেও 1500।
না, আজকে থাকবো একদম 1200।
আচ্ছা, 300 কমছে।
হ্যাঁ
আচ্ছা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জোড়াটি আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা কিন্তু খুবই রেয়ার, একদম আনকমন, সচরাচর এই কবুতরগুলো পাওয়া যায় না। সো যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা দেখেন, এটা হচ্ছে রেসার কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
মাক্সি রেসার কবুতর একটা জোড়া। দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং বডির যে কালারটা, এই কালারটা কিন্তু একদম শাইনিং কালার, খুবই গ্লেসি কালার, অনেক সুন্দর আর দুর্দান্ত মার্কিংয়ের একটা জোড়া ইনশাল্লাহ। এটা রেসার তো না?
হ্যাঁ ভাই, মাদি।
এই যে এটা মাদিটা। প্রিয় বন্ধুরা, এটা মাদিটা, মাদিটার চোখ অ্যান্ড শেপটা দেখেন, আমি একটু জুম করে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন নটটার চোখ আর শেপটা দেখেন আপনারা। ইনশাল্লাহ মার্কিংটাও আসলে আপনাদের পছন্দ হওয়ার মতো মার্কিং আছে। এবার বাকি পছন্দ আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। ডিম বাচ্চার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি আছে ভাই।
কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা আপনার দিচ্ছি 1600 টাকা।
1600।
হ্যাঁ না, একদম 1300 টাকা।
এটা কি লাস্ট প্রাইস একদম না আর একটু কম আছে? 1300।
হ্যাঁ
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে একদম 1300 টাকা ইনশাল্লাহ। 1300 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নেবেন। অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতর ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি এসে দেখে শুনেও আপনার পছন্দের শখের কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন কবুতরের জোড়াটি, এগুলো মূলত কি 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 কবুতর ভাই? এটা পাকিস্তানি ব্রিড, হাই ফ্লেয়ার।
এই পাকিস্তানি বিট। হ্যাঁ হাই ফেরার।
আচ্ছা প্রিয় দর্শক, কবুতরগুলো দেখেন, এই যে এটা কিন্তু নর, হ্যাঁ এটা কিন্তু এই জোড়াটার নর কবুতরটা।
হ্যাঁ
আর এই যে দেখেন, আমি মাদিটা ছাইরা দিই, দেখেন আপনারা, পাকিস্তানি ব্লাড লাইনের হাই ফ্লেয়ার কবুতর।
হ্যাঁ
যারা হাই ফ্লেয়ার উড়ানোর জন্য খুঁজতেছেন এই জোড়াটি দেখতে পারেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আমি চোখগুলো একটু দেখাই দেয় আপনাদেরকে, দেখেন ভাইজান এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা আপনার 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ একদম 1500, লাস্ট প্রায় 1400 টাকা দাম।
বেচা বিক্রি একদম লাস্ট প্রাইস এটা 1400 টাকা। প্রিয় বন্ধুরা আমার, মাত্র 1400 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনাদের জন্য, যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি, চোখ আমি দেখাই দিলাম, কালার নিতে পারবেন ইনশাআল্লাহ 1400 টাকায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন এটা ব্লু কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
মুখী।
মুখী কবুতর না?
হ্যাঁ
আচ্ছা, মুখী কবুতর একটি জোড়া। এটা আমরা ওদের খাঁচাতেই দেখাচ্ছি, because এই কবুতরটি অলরেডি ডিম পারছে। এই যে দেখেন দুই দুটি ডিম নিয়ে বসা। ভাই এই জোড়াটি ডিমের বয়স কয়দিন চলতেছে?
ডিমের বয়স 5-6 দিন।
5 থেকে 6 দিন চলতেছে ডিমের বয়স। হ্যাঁ, এই যে দেখেন
ডিম জমে গেছে।
কোকা যে এত ডাকে বাইরে, এখানে প্রচুর কোকা ডাকে মাশাআল্লাহ। এই জোড়াটি ডিম ডুম সহ ভাই কীরকম দাম চাইতেছেন আমার দর্শকদের জন্য?
1500 টাকা।
আমার দর্শকদের জন্য
আজকের জন্য 1300 টাকা।
1300।
হ্যাঁ, ডিম।
আচ্ছা প্রিয় দর্শক, ডিম ডুম যা আছে সব সহ এই পেয়ারটি নিতে পারবেন 1300 টাকার বিনিময় ইনশাআল্লাহ। 1300 টাকা হলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ইনশাআল্লাহ পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইজান, এটা কি কবুতর দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা মুখ্য কবিতা।
মুখী কবুতর না?
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা আমার, দেখতেই পাচ্ছেন মুখী কবুতর একটি জোড়া, কালো মুখী। আর মুখী জোড়াটি আপনারা দেখেন, দুইটা কবুতরের যে গলার যে স্প্রিংটা আছে আলহামদুলিল্লাহ একদম চমৎকার। ভাইয়ের কাছে আপনারা অবশ্যই অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ ভাইয়ের যে কবুতরের যে কোয়ালিটি আছে তুলনামূলকভাবে দামটা কিন্তু ভাই অনেক কম রাখে। সচরাচর আপনারা এতটা রিজনেবল প্রাইসে কবুতরগুলো পাবেন না। সো অবশ্যই অবশ্যই আপনারা বিবেচনা রাখবেন। তবে হ্যাঁ, আমার কথা নয়, আপনারা যাচাই বাছাই করে দেখবেন, কথার সাথে কাজের যদি মিল খুঁজে পান তবেই সংগ্রহ করবেন। তো ভাইজান, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
এটা আপনি 1600 টাকা।
1600 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা বিক্রি একদম কত রাখবেন এই জোড়াটি?
একদম ভাই 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ব্ল্যাক মুখী এই জোড়াটি কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, রানিং।
রানিং পেয়ার না? ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কবুতর দেখেন। আর এই জোড়াটি ভাই নেক্সট টাইম ডিম পাড়তে মোটামুটি কীরকম টাইম লাগতে পারে?
হ্যাঁ, গেল 5-6 দিন
5 থেকে 7 দিনের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভাই 5-7 দিনের কথা বলছে, ইনশাল্লাহ ব্রিডিং চলতেছে, আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দেবে আশা রাখি।
ব্রিডিং চলতেছে।
তবে যদি কোনো কবুতর ডিম বাচ্চা না করে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি নিয়ে থাকেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মানে 15 দিনের মধ্যে যদি ডিম বাচ্চা না করে বা ডিম না পারে, আপনার কবুতরটা চেঞ্জ করে নিতে পারবেন, একদম নিশ্চিন্তে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে কালারিং রাজগোল্লা কবুতর। আসলে আপনারা বর্তমান সময় কালারিং রাজগোল্লা নিয়ে প্রচুর আগ্রহী। কালারিং রাজগোল্লার জনপ্রিয়তা এখন তুঙ্গে।
হ্যাঁ,
তো যারা কালারিং রাজগোল্লা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছেও আছে মোটামুটি 4 জোড়া। তো ইনশাআল্লাহ 4 জোড়া না 3 জোড়া?
3 জোড়া।
3 জোড়া ইনশাআল্লাহ আমরা দেখাবো, নিতে পারবেন। এই জোড়াটার সামনেরটা নর না, পিছনেরটা মাদি।
হ্যাঁ, সামনেটা নর মাদি।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এর দাম তো দিয়েছে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, একবার 1500 টাকা।
আচ্ছা, কম টম একবারে 1500।
হ্যাঁ, হুম,
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটি দেখেন, 1500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটি নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই যে এটা মাদি নাকি আর এটা নর।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, মানে কালারিং রাজগোল্লা কবুতরের দ্বিতীয় পেয়ারটি। আর দেখতেই পাচ্ছেন এই জোড়াটির একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে মিলি কালার। ভাইজান, এখানে কোনটা নর আর কোনটা মাদি?
হ্যাঁ ভাই, লালটা নর, মিলটা মাদি।
লালটা নর আর মিলিটা মাদি। আচ্ছা, এগুলা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? ইনশাআল্লাহ। বন্ধুরা আমার কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন। যদিও দুইটা দুই কালার, তবে দুইটাই কিন্তু তাদের নিজস্ব কালার থেকে পারফেক্ট আছে। তবে এগুলা দুইটা দুই কালার থাকায় ভাই অনেকেরই প্রয়োজন থাকতে পারে সিঙ্গেল, এটা কি দেওয়া যাবে না জোড়াই নিতে হবে?
সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া নিলে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল দেওয়া যাবে বাট জোড়া নিলে বেশি ভালো। আচ্ছা, কেমনে কি দাম চাচ্ছেন বলেন তো একটু?
জোড়া নিলে ভাই 1200 টাকা, 1200 টাকা।
জোড়া নিলে এই জোড়াটা মাত্র 1200 টাকা দাম থাকবে, আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে 700 করে পিস।
700 টাকা পিস, এবং সেই সঙ্গে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, অথবা চাইলে আইসা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ। আর দুই জোড়া জোড়া সহ নিলে একবার একদম পড়বে 1000 টাকা, 1000 টাকা,
মানে মানে জোড়া নিলে একবারে 1000 টাকা, এই জোড়াটা 1000 টাকা।
1000 টাকা পিস। হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে নাইরা মাথার কালারিং রাজগোল্লা কবুতর। আর মানে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। এইটাই সম্ভবত আজকের ভিডিওর সর্বশেষ জোড়া এবং কালারিং রাজগোল্লার তৃতীয় পেয়ার ব্ল্যাক কালার নাইরা মাথার কবুতর। মার্কিংটা দেখেন, ডিম বাচ্চা করা ভাই, রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
কত টাকা দাম চাইতেছেন?
এর দাম চাইতেছি 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম কত রাখবেন? 1200।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটি একদম থাকবে 1200 টাকা ইনশাআল্লাহ। 1200 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর ভিডিও আমরা শেষ করব তার আগে এই যে দেখেন এক ঝলক আমি দেখাই 1200, আর এই হচ্ছে ভাই বলছে 1000, এই হচ্ছে 2200 টাকা দুই জোড়া কবুতর। এই হচ্ছে এক জোড়া কালারিং রাসগোল্লা, এটা কত দাম ছিল ভাই?
1500।
1500 টাকা। তাহলে 1500 টাকা, আর হচ্ছে আপনার এদিকে হচ্ছে কত 2200 টাকা, তাই না?
2200, 3700 টাকা।
টোটাল হচ্ছে 3700 টাকা। তিন জোড়া একসাথে নিলে ভাই কত রাখবেন?
তিন জোড়া একসাথে নিলে 3200 টাকা।
3200, 3200 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, আবার দেখেন এই যে 3200 টাকায় এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া পাবেন মাত্র 3200 টাকায় ইনশাল্লাহ।
200 টাকা।
যারা ভিডিওটি দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এই যে দেখেন তিন জোড়া কালারিং রাজগোল্লা কবুতর পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে মাত্র 3200 টাকার বিনিময়ে তিন জোড়া কালারিং রাজগোল্লা।